নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা দুর্দান্ত নিরামিষ রেসিপি নিয়ে তোমাদের সামনে শেয়ার করতে চলে এলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করছি নিরামিষ মিষ্টি কুমড়ো আলুর একটা সুন্দর তরকারি, যাকে আমরা কুমড়োর ছক্কাও বলে থাকি। তো বন্ধুরা, দুর্দান্ত রেসিপি, দয়া করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি কুমড়োর রেসিপিটা বানাবার জন্য পাঁচশো গ্রাম কুমড়ো নিয়েছি আর নিয়েছি দুটো আলু। মাত্র অল্প উপকরণ, অল্প সময় কিন্তু চট জলদি তৈরি হয়ে যাবে এই কুমড়োর রেসিপিটা। কুমড়োটাকে ডুমো করে কেটে নিয়েছি, ঠিক এরকম ডুমো ডুমো করে কাটলে খুবই ভালো হয়। এবং কুমড়োর গায়ে দেখো একটু খোসাও লেগে আছে। আমি এখন কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি এবং সর্ষের তেল দিয়েছি তিন থেকে চার চামচ মতো। আর সর্ষের তেলে রান্না করলে রান্নাটা কিন্তু খুব ভালো হবে খেতে। আর দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচফোড়ন আমি দিয়েছি। ফোড়নটা আমার একটু ভাজা হয়ে এলেই আমি এর মধ্যে ভিজিয়ে রাখা কিছুটা ছোলা দিয়ে দেবো। ছোলাটাকে আমি আগের দিন রাতে জলে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে যদি সকালবেলা রান্নাটা করতে চাও আগের দিন রাতে ভিজিয়ে রাখতে পারো, অথবা সকালবেলা উঠেই একটু উষ্ণ গরম জলে ছোলাটা ভিজিয়ে দেবে, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট তোমরা রান্না করতে পারবে। ছোলাটা আমি একটু ভেজে নিচ্ছি আর ছোলাটা আমার ভাজা হয়েও গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি, ছোলাটা তুলে নেব। আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার পর অবশ্যই লাইক করে দিও এবং কমেন্টস বক্সে সুন্দর একটা মতামত জানিও এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমি নতুন নতুন রেসিপি আপলোড করা মাত্র নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, আমার ছোলাটা তোলা হয়ে গেছে এবং এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরোগুলো। আরও একটা টিপস তোমাদের বলে রাখি বন্ধুরা, আলু কেটে সঙ্গে সঙ্গে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবে, দেখবে আলুটা খুব সুন্দর থাকবে, তা না হলে আলুর গায়ে কিন্তু কালো ছোপ পড়ে যাবে। এরকম নিরামিষ রেসিপিটা যে কোনো নিরামিষের দিনে হোক অথবা সকালে জলখাবার কিংবা রাতের ডিনারে তোমরা তৈরি করে নিতে পারবে। এখন আমি আলুটা ভাজা হয়ে গেছে আর দিয়ে দিলাম কেটে রাখা কুমড়োগুলো। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম ধনের গুঁড়ো এক চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। আর এখানে আমি কাঁচা লঙ্কা বাটা দেবো না, কাঁচা লঙ্কা চিড়ে ব্যবহার করব। চার পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে আমি দেব। মিষ্টি কুমড়ো রেসিপি বন্ধুরা, খুব একটা ঝাল দেবো না, একটু মিষ্টি ভাব থাকবে এবং খেতে কিন্তু অসাধারণ লাগে এরকম রেসিপি। তাই আমি অনুরোধ করছি একবার বাড়িতে বানিয়ে দেখো, দুর্দান্ত লাগবে। অনেক সময় কুমড়ো থাকলে আমরা চিন্তায় পড়ে যাই কী রেসিপি বানাবো, তো আমার মনে হয় এই রেসিপিটা একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখো, রোজ বানাতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি রেসিপি। কতটা সুন্দর কালার এসেছে এবং দেখতে অসাধারণ লাগছে। ছোট বড় প্রত্যেকেই কিন্তু ভীষণ স্বাস্থ্যকর কুমড়ো রেসিপিটা। তাই আমি অনুরোধ করছি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো।
এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো আমি আদা বাটা আর দিয়ে দেবো কারি পাতা। আমি কিন্তু কোনো রকম তেজপাতা এখানে ব্যবহার করিনি, অন্য রকম ফ্লেভারটা আনার জন্য এখানে কারি পাতা ব্যবহার করেছি। কারি পাতা আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভীষণ উপকারী, আর কারি পাতার নিজস্ব একটা কিন্তু ফ্লেভার থাকে, গন্ধ থাকে, যেটা কিন্তু আমাদের সকলেরই বেশ ভালো লাগে। আর ভেজে রাখা ছোলাটা আমি এখন দিয়ে দিলাম। কারি পাতাটা গরম তেলের ওপর কখনোই দেবে না বন্ধুরা, তাহলে কিন্তু আলু ভাজার সাথে সাথে কারি পাতাগুলো ভাজতে থাকবে এবং কালো হয়ে যাবে, সেটা কিন্তু দেখতে একদমই বাজে লাগবে। তাই চেষ্টা করবে আলু ভাজা হয়ে যাওয়ার পর কারি পাতাটা ব্যবহার করতে, যাতে কারি পাতার ফ্লেভারটা সমস্ত তরকারিটার মধ্যে লেগে থাকে এবং কারি পাতাটা দেখতেও সুন্দর লাগে। এক চামচ মতো এখানে আদা বাটা আমি দিয়েছি। আদা বাটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম আর মিক্সারে বাটিটা ধুয়ে খুব অল্প পরিমাণে জল দিয়েছি, এই মিনিমাম এক চামচ মতো। যেহেতু ড্রাই মশলা তাই এক চামচ জল দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিলাম। আর দু চামচ আমি চিনি ব্যবহার করেছি। চিনিটা যাদের অপশান মানে খেতে চাও না, অপশানাল, পুরোপুরি স্কিপ করতে পারো। তবে নিরামিষ রেসিপিতে অল্প চিনি থাকলে খেতে ভালো লাগে। তোমরা চিনির পরিবর্তে, যাদের ডায়াবেটিসের পেশেন্ট, চিনির পরিবর্তে কিন্তু তোমরা এখানে গুড় ব্যবহার করতে পারো। বন্ধুরা, আমার কিন্তু কষানো একদম হয়ে গেছে। আর নিরামিষ রেসিপি খুব একটা বেশি টাইম লাগে না, চট জলদি তৈরি হয়ে যায়। এখন আমি এখানে খুব অল্প হাফ গ্লাস মতো জল দিয়ে দিলাম। কুমড়োটা আমার এমনিই নরম, আলু আর কুমড়োটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় হাফ গ্লাস মতো জল দিয়েছি। আজকের এই দুর্দান্ত রেসিপিটা যে কোনো রুটি পরোটার সাথে খেতে ভালো লাগবে, অথবা ভাতের সঙ্গেও খেতে খুবই ভালো লাগবে। আমি দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছি আর গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, দেখেই কিন্তু জিভে জল চলে এলো। এরকম লোভনীয় একটা কুমড়োর রেসিপি যদি গরম গরম ভাতের সঙ্গে থাকে অথবা লাঞ্চে বা সকালে ব্রেকফাস্টে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু কোনো কথাই নেই। তো চলো ঝটপট এবার নামিয়ে নিই। তবে বন্ধুরা, আমার কিন্তু আরও একটু গ্রেভি আমি দরকার, তার জন্য কিন্তু হাফ গ্লাস মতো আমি জল আরও একটু দেবো, যাতে গ্রেভিটা আরেকটু হয়, কারণ আমি কিন্তু এটা সম্পূর্ণ লাঞ্চে ব্যবহার করব। তার জন্য হাফ গ্লাস জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন তোমাদেরকে দেখাচ্ছি গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। যেহেতু লাঞ্চে এটা আমি ব্যবহার করব ভাতের সঙ্গে, তার জন্য গ্রেভিটা আমার দরকার। যদি তোমাদের মনে হয় তোমরা কিন্তু গ্রেভিটা কম করে রাখতে পারো। তো আমার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, কুমড়ো আলু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে আর রেসিপিটা একদম রেডি। চাইলে তোমরা এখানে ঘি ব্যবহার করতে পারো, তবে আমি আর কিচ্ছু দেবো না। এই গরম দিয়ে সম্পূর্ণ চটজলদি এবং অল্প উপকরণে তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়ো দুর্দান্ত একটা রেসিপি, যাকে আমরা কুমড়ো ছক্কা বলে থাকি। তো বন্ধুরা, কেমন লাগলো মতামতটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো নতুন রেসিপি নিয়ে। টাটা।